হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা যে ফোন ইউজ করো সেই ফোনটিতে তোমরা ডাটা অন করে ইউজ করো, সেক্ষেত্রে দেখা যায় যে তোমাদের ফোনের মধ্যে অনেক অ্যাড চলে আসে, বিরক্তিকর অ্যাড চলে আসে। এই অ্যাডগুলো থেকে তোমরা কিভাবে বিরত থাকবে সেই সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। এই অ্যাডস তোমরা কিভাবে স্টপ করবে তার জন্য তোমাদেরকে তোমাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিতে চলে যেতে হবে। তো আমি এখান থেকে এখন সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব। দেন এখান থেকে উপরে দেখতে পারবে থ্রি ডট লাইন, লাইনটিতে একটি টাচ করে দিবে। দেন এখান থেকে স্ক্রল করে নিচে যাবে, দেখতে পারবে সেটিংস নামের একটি অপশন রয়েছে, এখান থেকে সেটিংসে একটা টাচ করে দিবে। তারপরে দেখতে পারবো অনেকগুলো ইন্টারফেস চলে আসছে, এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে দিবে। তারপরে দেখতে পারবে আবার অনেকগুলো ইন্টারফেস চলে আসবে, এখান থেকে তোমরা অ্যাড প্রাইভেসিতে ক্লিক করে দিবে। অ্যাড প্রাইভেসিতে ক্লিক করে দেওয়ার পরে তিনটা ইন্টারফেস চলে আসবে, তিনটা ইন্টারফেস তোমাদেরকে স্টপ করে দিতে হবে। ফার্স্ট ইন্টারফেসে ক্লিক করে দিবে অ্যাড টপিক, ক্লিক করে দেওয়ার পরে এটা ইনেবল করা থাকলে এটাকে তোমরা স্টপ করে দিবে। স্টপ করে দেওয়ার পরে ব্যাগে চলে যাবে। দেন এখান থেকে site suggest ad second option, এটাতে একটা ক্লিক করে দিবে। দেন এখান থেকে তোমাদেরকে এটাতেও অফ করে দিতে হবে, এটা ইনেবল করা রয়েছে, এটা তোমরা অফ করে দিবে। তারপরে আবার ব্যাগে চলে যাবে, যাবার পরে থার্ড যে অপশনটি রয়েছে অ্যাড ম্যানেজমেন্ট, এই অপশনটিতে একটি টাচ করে দিবে। তারপরে এটাকে স্টপ করে দিবে। তিনটা ওয়েবসাইট তোমাকে স্টপ করে দিতে হবে। তো এখান থেকে আমি এটাকে স্টপ করে দিব। এই স্টপ করে দেওয়ার পরেই দেখতে পারবে যে তোমরা যে ডাটা অন করে ইউজ করবে তাহলে কিন্তু তোমাদের ফোনে আর কোনো প্রকারের অ্যাড চলে আসবে না। এই বিরক্তিকর অ্যাড থেকে তোমরা কিন্তু বিরত থাকতে পারবে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।